হ্যালো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছিলাম অগ্রদ্বীপের মেলার উদ্দেশ্যে। আসলে প্রতিবারই যাওয়ার কথা ভাবলেও আজ পর্যন্ত যাওয়া আর হয়ে ওঠেনি, তাই এবারে একদম পুরোপুরি মনস্থির করে বেরিয়েছিলাম মেলার উদ্দেশ্যে। একদম বিকেল বেলায় দু চাকাকে সঙ্গী করে প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্যকে সাক্ষী রেখে আমরা এগোতে থাকি মেলার দিকে। আসলে সময়টা গরমের হলেও প্রকৃতি যেন তার পূর্ণ রূপ নিয়ে বিরাজ করছিল এই দিন এবং আমাদের welcome জানাচ্ছিল। আর আমরাও এই প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই মেলা প্রাঙ্গণে। মেলায় প্রবেশের পর প্রথম যেটা দেখতে পাই সেটা ছোট, বড় ও মাঝারি ধরনের অনেকগুলি আখাড়া বা আশ্রম, যেগুলো মূলত ছিল লঙ্গরখানা বা মেলায় আগত সকল পুণ্যার্থীদের একদম বিনামূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থার জন্য তৈরি হয়েছিল। এবং কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখি এই আখাড়াগুলোতে অনেক পুণ্যার্থীদের সমাগম হয়েছিল মেলার দিন। এরপর আমরা আস্তে আস্তে ভিড় ঠেলতে ঠেলতে বেরিয়ে পড়ি সমাধি মন্দির এবং গোপীনাথের মূল মন্দিরের উদ্দেশ্যে। সমাধি মন্দিরের কাছে পৌঁছে প্রচণ্ড ভিড়ের মধ্যে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর শেষমেশ আমরা সমাধি মন্দির দর্শন করতে পারি।
তারপর আমরা গোপীনাথের মূল মন্দিরে উপস্থিত হই এবং আরও অন্যান্য সকল পুণ্যার্থীদের সাথে গোপীনাথের দর্শন পাই ও প্রসাদ গ্রহণ করি। এবারে আমরা বেরিয়ে পড়ি বাদবাকি মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখার জন্য।
সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখতে দেখতে বেশ অনেকটা সময় লেগে যায় এবং সেই সাথে সাথে সন্ধ্যেও নেমে আসে, আর আমরাও রওনা হই বাড়ির উদ্দেশ্যে।